গরুড় পুরাণ অনুসারে কোনো প্রাণীর জন্ম হলে তার মৃত্যু অনিবার্য। মৃত্যুর পর দেহে কি হয়? আবার কি সেই দেহের আত্মা অন্য কোনো শরীর ধারণ করে নাকি? মৃত্যুর পর দেহ কোথায় যায়? প্রিয়জনকে হারানোর পর মৃত আত্মা দেহ ছেড়ে কোথায় যায়? এমন কঠিন কঠিন প্রশ্ন সকলের মনেই উকি দেয়। চলুন তাহলে আজকের এই ভিডিও থেকে জেনে নেওয়া যাক সমস্ত কিছু। কিন্তু তার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না আপনারা। নমস্কার বন্ধুরা, HINDUS KNOWLEDGE চ্যানেলে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। পুনর্জন্ম বা জাতিস্তর, এই দুই শব্দের ব্যবহার করা নিয়ে রয়েছে অনেক চর্চা তর্ক। কেউ মানেন না, কেউ আবার মানেন। তবে হিন্দুত্বের এই দুই শব্দের উপর বিশ্বাস ভরসা রয়েছে অনেক। বিভিন্ন শাস্ত্র পুরাণে পুনর্জন্মের উল্লেখ রয়েছে। মৃত্যু ও মৃত্যু সংক্রান্ত নানা প্রশ্নের উত্তর পাওয়া যায় গরুড় পুরাণে। গরুড় পুরাণ হলো সনাতন ধর্মের একটি বিশেষ গ্রন্থ। আঠারোটি মহাপুরাণের একটি হিসেব বিবেচিত হয়। সনাতন ধর্মে পরিবারের কোনো সদস্যের আত্মার শান্তি কামনা টানা তেরো দিন ধরে গরুড় পুরাণ পাঠ করানো হয় বাড়িতে। বিশ্বাস করা হয় যে গরুড় পুরাণ পাঠ করলে আত্মার শুভ কর্ম ও মোক্ষ লাভ করে থাকে। এর সঙ্গে সঙ্গে এই পুরাণেও জীবন থেকে মৃত্যু পর্যন্ত অনেক গুরুত্বপূর্ণ রহস্য বর্ণনা করা হয়েছে। এই গ্রন্থে প্রধানত হিন্দু দেবতা বিষ্ণুর লীলা বর্ণনা করা হলেও সকল দেবদেবীর মাহাত্ম্য কীর্তন করা হয়েছে। মনুষ্যের কর্ম অনুসারে স্বর্গ বা নরকে যেতে পারবেন, এমন কথা উল্লেখ রয়েছে গরুড় পুরাণে। হিন্দু ধর্মের বিশ্বাস অনুসারে একজন ব্যক্তির মৃত্যুর পরে দেহ থেকে আত্মা বের হয়ে নিজে ও তার পরিবারের চারপাশে কিছুদিন ঘুরে বেড়ায়। আবার কর্মফলের জেরে জীবনের কোনো কৃত্যকর্মের কারণে যে কোনো রূপে জন্ম নিতে পারে সে পৃথিবীতে। এই অনুসারে একজন ব্যক্তির দ্বিতীয় বা পরবর্তী জন্ম কেবল তার কর্মভিত্তিতে নির্ধারিত হয়। সারা জীবনে এই কাজ করলে মানুষ মৃত্যুর পর কাক হয়ে জন্মায়। কিন্তু মৃত্যুর পর আত্মা কোথায় যায়, কিভাবে দেহ ধারণ করে, এইসবের উত্তর জানতে পারবেন এই পুরাণে। গরুড় পুরাণ অনুসারে মৃত্যুর পর আত্মা দীর্ঘ সময়ের জন্য বাইরে ঘুরে বেড়ায়। যমরাজ প্রথমে আত্মাকে যমলোকে নিয়ে যায়, যেখানে ওই ব্যক্তির কাজের হিসাব করে বিচার কাজ চলে। খারাপ ও ভালো কাজের ভিত্তিতে একজনের পুনর্জন্ম হয় বলে মনে করা হয়। দ্বিতীয় কথা, গরুড় পুরাণ অনুসারে কর্ম অনুসারে পুনর্জন্ম লাভ হয় ওই মানুষের। কোনো ব্যক্তি খারাপ কাজ করলে নরকে যেতে হয় তাকে, আবার জীবনে অনেক ভালো কাজ করলে স্বর্গযাত্রা করেন সেইজন। তবে মাথায় রাখতে হবে, মৃত্যুর পর যমরাজের কাছে পৌঁছতে আত্মাকে প্রায় ছিয়াশি হাজার যোজন দূরত্ব অতিক্রম করতে হয়। কিন্তু মৃত্যুর পর সাধারণত তিন থেকে চল্লিশ দিনের মধ্যে পুনর্জন্ম লাভ হয় সেই মানুষের। বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারেন মনুষ্যের মৃত্যুর কতদিন পর তার পুনর্জন্ম লাভ হয় ও কিভাবে তার পুনর্জন্ম প্রাপ্ত হয়। তো আজকের জন্য বন্ধুরা এতটুকুই। আর ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে ভিডিওটিকে লাইক আর চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী একটি ভালো ভিডিও নিয়ে।